হাই করে দে, হাই করে দে।
পিঠে খেতে, পিঠে মেলা, পিঠে খেতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজকে আমরা যাচ্ছি পিঠের মেলায়। এই যে মেঘনা দেখো রেডি হয়ে গেছে।
পেটেও খাবো, পিঠেও খাবো।
হাই করে দাও তো মা।
ড্রেনের কাছে সাবধান, ড্রেনের কাছে ও তো মালপত্র রাখছে।
তো ফ্রেন্ডস দেখো আমরা টোটো করে চলে এসেছি পিঠে মেলায়, পিঠে পুলি উৎসব কাঁথি পৌরসভা থেকে এটা হচ্ছে। তো এই যে আমরা গেটের ভেতরে ঢুকছি দেখতে পাচ্ছ, আর ভয়েস করার সময় যে মেঘনা বদমাশি করছে দেখো, সব কিছুতে বদমাশি। তো দেখো মেলাটা খুবই সুন্দর। আমরা আজকে প্রথমবার এলাম, 4 দিনের মেলা, আজকে 3 দিন, আর একদিন আছে আগামীকাল লাস্ট। তো দেখো মেঘনা এত খুশি, ওর ভীষণ ভালো লাগে, সবসময় ঘরে থাকে তো, ও বাইরে বেরোলে ওর এত ভালো লাগে, মানে ধারণার বাইরে, মানে এতটা আনন্দ ওর মধ্যে দেখতে পাই আমি। আরও প্রচন্ড পরিমাণে মিশুকে। তো চলো ঘুরিয়ে তোমাদের একটু পিঠে গুলো দেখাই, পিঠের স্টলগুলো। এখানে অনেক রকমের পিঠে আছে, যেসব পিঠে কোনোদিনও দেখিও নি, নামও শুনিনি। তো দেখো অনেক সবাই পিঠে বানিয়েছে, কত সুন্দর, কত লোক দেখো এখানে স্টেজ বানিয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ গানের অনুষ্ঠান। দেখো প্রচুর ভিড় আজকে, আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা দেখতে পাচ্ছ তোমরা কত লোক। আর মেঘনা খুব আনন্দ পাচ্ছে এখানে। তো এখানে তোমরা দেখতেই পাবে মেঘনার কাণ্ডগুলো। তো এই দেখো এখন মেঘনা ওইদিকে যাচ্ছে, ওই স্টেজের দিকে যাচ্ছে এখন। দেখো ওইখানে যে লাইট মাইট রয়েছে সেখানে যাচ্ছে।
ওকে নিয়ে আসো, ওরা খাচ্ছে না, ওদেরকে ওকে নিয়ে আসো।
আর এখন দেখো একটা বাচ্চার সঙ্গে খেলার জন্য কেমন করছে, ওর চেনা অচেনা মানে সবার সঙ্গে মিশতে খুব ভালোবাসে, টেনে টেনে নিয়ে আসছে ওর ঠাম্মা ওকে। ওই মেয়েটার সঙ্গে ও খেলবে বলে ওই ছুটছে, বারবার যাচ্ছে।
চ চ ওইদিকে চ।
ঘুরিয়ে একবার তোমাদের দেখাই, এখানে বসার জন্য জায়গা দিয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ গানের। তো এখন একটু পিঠে কিনবো, পিঠে খাবো। তো তোমাদের পিঠেগুলো একবার দেখিয়ে দিই কত রকমের পিঠে। এখানে তো একটা স্টলে দেখাচ্ছে, বাদ বাকি স্টলের ভিডিওগুলো করতে পারিনি, কেননা মেঘনা এত দুরন্তপনা করছে, ওর পিছনেই আমাকে থাকতে হচ্ছে। তো এখানে একটা মালপোয়া নিয়ে নিচ্ছি, মেঘনা মানে খাবে তো না কিন্তু চাইছে, তো দেখা যাক ও কি করবে, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পারবে। তো এখানে একটা মালপোয়াই নিয়েছি, ও তো খাবে না, এক টুকরো হাতে দিয়েছি, তো এবার খেতে গিয়েও ফেলে দিয়েছে।
ভালো করে ধরো, ভালো করে ধরো, হাত থেকে পড়ে যাবে, ভালো করে ধরো মামা।
আর ওই যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো হাত থেকে ওর পড়ে গেছিলো, আর আমাকে একটুখানি তুলে দিল।
তুমি খাও, তুমি খাও, দেখো আমি খাচ্ছি, খাও।
তো এই যে মালপোয়াটা খেতে কিন্তু দারুণ লাগছে। মেঘনা এক কামড় দিয়েছে, তারপর ওর হাত থেকে এটা পড়ে গেছে। তো দেখো এখানে পিঠের মেলাটা অনেক বছর ধরে হচ্ছে, 4 বছর ধরে। তো করোনার জন্য 2 বছর বন্ধ ছিল। তো এই যে ওর হাত থেকে পড়ে গেল পিঠেটা, তো আমার হাতে যেটুকু ওঠা ছিল সেটা ওকে দিলাম, বাট সেটাও খায়নি, সেটা নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, যদিও খায় পরে যদি আবার চায়।
বলো না, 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 না। থাক থাক।
তো এখানে একটু দুধ পুলি পিঠে, যেটাকে বলে দুধ পুলি পিঠে, তো দুধ পুলি পিঠে নিয়ে বসেছে এখন। তো ভালোই খেতে দারুণ লাগছে খেতে। 2 পিসের দাম 10 টাকা, মানে ছোট ছোট 2 পিস, এক প্লেটের মধ্যে 2 পিস দেবে, এক প্লেটের দাম 10 টাকা। দেখতে পাচ্ছ এখানেও সবাইকে দিচ্ছে। তো খুবই সুন্দর মেলাটা, শীতকালে পিঠের মেলা অনেক জায়গাতেই হয়, তো তেমনি আমাদের এখানেও হচ্ছে কাঁথিতে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
রেখে দাও ফোন, রেখে দাও, লোকের ফোন রেখে দাও।
দ্বিতীয় আলপনা জানা দ্বিতীয়,
ফোনটা তো হারিয়ে যাবে ওইখানে, ফোনটা
রঞ্জনা বারিক তৃতীয়।
চলে আয় এখানে, বদমাইশি করছিস।
প্রথম হয়েছে শুভঙ্করী জানা।
উফ, আচ্ছা এখানে বস, এখানে বস। মুখে দে না, মুখে দে না,
21টি ওয়ার্ডের পুরস্কার বিতরণী শেষ হলো।
দে আমি ঠিক করে লাগিয়ে দি দে, লাগিয়ে দি দে। এই যে ভেঙে দিয়েছে, এখন এটাকে লাগিয়ে দিতে হবে।
রকম অনুষ্ঠান রয়েছে আমাদের 15 থেকে 21 নম্বর ওয়ার্ড পর্যন্ত।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
হবে না কোনোই ক্ষতি, শুনেই ষষ্ঠী দেব পৃথিবীতে কাটলো সবার ভয়, চেঁচিয়ে উঠেই বললো সবাই জয়।
আবার বালি ঘাটছে দেখো। আমার চলে আসো, চলে আসো সোনা, চলে আসো। আয় আয়, এই দেখে না, হাম্বা দেখতে যাবো, আয়, হাম্বা দেখতে আয়। তুলবি?
আছে, দই পিঠে আছে, ক্ষীর মালাই আছে।
লাইটে হাত দাও না, কারেন্ট আছে। ও লাইটে হাত দাও না, কারেন্ট আছে। এই দেখো, হ্যালো। আরে ঠাম্মি কি কিনছে দেখেছো? আরে ডগি কিনছে, ডগি কিনছে, ডগি কিনছে।
পিঠে পুলি উৎসব থেকে পুলি পিঠা নিয়ে আসা হয়েছে, এগুলো আমরা এখন খাবো। প্রায় 70 টাকার মতো পুলি পিঠা নিয়ে এসেছি। 3-4 রকমের ওখানে পিঠা খেয়েছি।
বুনুটা দেখা, বুনু নিয়ে এসেছিস মেলা থেকে, দেখা বুনুটা তাড়াতাড়ি এখানে দেখি, বুনুটা দেখি, বুনু আর বুনুর বাচ্চাটা দেখি। এই মেলা থেকে আর কিছু নেয়নি, শুধু বুনুটাই নিয়েছে। দাও দাও, চাইছে দাও। খাবি তো না, নিয়ে একটুখানি মুখে দিয়ে এক্ষুনি সব ফেলবে। এ নাও, এ নাও,
কি টাকলা মাথা নাকি?
খা দেখি কেমন খাস তুই।
হ্যাঁ দেখি এদিকে দেখাও। এই দুটো আমার নাতনি কিনেছে। এটা হচ্ছে এখনকার স্টাইলে চুল, আর এরও মাথায় এখন চুল হয়নি। বাপ বেটা, তাই তো, মা বেটা।
না মা ওটা হাতে নিয়ে বসে আছে পিঠে। খা, খাবি? খা।